চার মার্চ উনিশশো একাত্তর জাতীয় পরিষদ অধিবেশন স্থগিত ঘোষণা এবং গণহত্যার প্রতিবাদে আওয়ামী লীগ প্রধান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে ঢাকাসহ সারা বাংলায় সকাল ছটা থেকে দুপুর দুটা পর্যন্ত সর্বাত্মক হরতাল পালিত হয়। প্রদেশের বেসামরিক শাসন ব্যবস্থা সম্পূর্ণভাবে ভেঙে পড়ে। হরতাল চলাকালে খুলনায় সেনাবাহিনীর গুলিতে ছজন শহীদ হন। চট্টগ্রামে দুদিনে প্রাণহানির সংখ্যা দাঁড়ায় একশো একুশ জন। বঙ্গবন্ধুর আহ্বানের পর স্বাধিকার আন্দোলনের গুলিতে আহত মুমূর্ষু বীর সংগ্রামীদের প্রাণ রক্ষার্থে শত শত নারী, পুরুষ এবং ছাত্রছাত্রী ঘণ্টার পর ঘণ্টা অপেক্ষা করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ব্লাড ব্যাংকে স্বেচ্ছায় রক্তদান করেন। রেডিও পাকিস্তান ঢাকা কেন্দ্র ঢাকা বেতার কেন্দ্র এবং পাকিস্তান টেলিভিশন ঢাকা টেলিভিশন হিসেবে সম্প্রচার শুরু করে। বেতার টেলিভিশন শিল্পীরা ঘোষণা করেন, যতদিন পর্যন্ত দেশের জনগণ এবং ছাত্র সমাজ সংগ্রামে লিপ্ত থাকবেন ততদিন পর্যন্ত বেতার ও টেলিভিশন অনুষ্ঠানে তারা অংশ নেবেন না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এক বিবৃতিতে বলেন, চরম ত্যাগ স্বীকার ছাড়া কোনো জাতির মুক্তি আসেনি। তিনি ঔপনিবেশবাদী শোষণ এবং শাসন অব্যাহত রাখার ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াবার আহ্বান জানান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাঁচ এবং ছয় মার্চ সকাল ছটা থেকে দুপুর দুটো পর্যন্ত হরতাল পালনের আহ্বান জানিয়ে বলেন, যেসব সরকারি এবং বেসরকারি অফিসে কর্মচারীরা এখনও বেতন পাননি, শুধু বেতন প্রদানের জন্য সেসব অফিস বেলা আড়াইটা থেকে বিকেল সাড়ে চারটা পর্যন্ত খোলা থাকবে। চৌঠা মার্চ করাচি প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে এয়ার মার্শাল অবসরপ্রাপ্ত আসগর খান দেশকে বিচ্ছিন্নতার হাত থেকে রক্ষার উদ্দেশ্যে সংখ্যাগরিষ্ঠ দল আওয়ামী লীগের কাছে অবিলম্বে ক্ষমতা হস্তান্তরের দাবি জানান। পিডিবি প্রধান নুরুল আমিন এক বিবৃতিতে দশই মার্চ রাজনৈতিক নেতৃবৃন্দের সম্মেলনে যোগদানের আমন্ত্রণ প্রত্যাখ্যান করে প্রেসিডেন্টের প্রতি অবিলম্বে জাতীয় পরিষদের অধিবেশন ঢাকায় আহ্বান করার দাবি জানান। ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি এবং বিশ্ববিদ্যালয়ের পঞ্চান্ন জন শিক্ষক পৃথক পৃথক বিবৃতিতে ঢাকার পাকিস্তান অবজারভার পত্রিকার গণবিরোধী ভূমিকায় ক্ষোভ প্রকাশ করেন। পাকিস্তান পিপলস পার্টির চেয়ারম্যান জেডি ভুট্টো করাচিতে এক সাংবাদিক সম্মেলনে বলেন, দেশের সংহতির জন্য তার দল যতদূর সম্ভব ছয় দফার কাছাকাছি যাওয়ার প্রচেষ্টা চালাচ্ছে। পূর্ব পাকিস্তানের বিস্ফোরণ পরিস্থিতির অবসানের জন্য তিনি এখন জাতীয় পরিষদের অধিবেশনে রাজি হবেন কিনা এ প্রশ্নের জবাবে জনাব ভুট্টো বলেন, ঘটনা প্রবাহ দ্রুত ঘটছে, এ সম্পর্কে অবহিত করার জন্য আমরা সাংবাদিকদের সঙ্গে আবারও যোগাযোগ করব।